1 থেকে 100 পর্যন্ত ট্যাগ এখানে আমরা নিয়ে এসেছি। তো এই ট্যাগগুলো যখন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Cream Separator BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখাতে যাচ্ছি গরুর গলার ট্যাগ অথবা কানের ট্যাগ নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমাদের খামারে অনেক ধরনের গরু থাকে বা অনেক খামারে অনেক গরু থাকে, যেগুলো গরুকে আমরা চিহ্নিত করতে অনেক কষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা দুধের হিসাব পাই না, যেমন কোন গরু কত লিটার দুধ দিচ্ছে বা কোন গরুটা অসুস্থ, কোন গরুটার মেডিসিন দেওয়া হয় না, বিভিন্ন ধরনের সমস্যা আমরা ভুগি। তো এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য একটা নতুন প্রযুক্তি, সেটি হচ্ছে গরুর কানের ট্যাগ ইউজ করা। তো ভিউয়ার্স, আমরা এখানে যে ট্যাগগুলো দেখছি, এখানে 1 থেকে 100 পর্যন্ত সিরিয়ালের ট্যাগ আছে। এই যে ভিউয়ার্স, এখানে আছে আপনার 01, 002, 3, 4, 5, 6, 7, 8 dot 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 আপনার এখানে 50 পর্যন্ত আমরা সাজিয়েছি। তারপর আছে এই যে 70-এর সিরিয়াল এখানে, তারপর এখানে আপনার 80 থেকে 90-এর সিরিয়াল, এখানে 90 থেকে 100 সিরিয়াল, আর এখানে হচ্ছে আপনার 50 থেকে 60 সিরিয়াল, আর এখানে হচ্ছে 60 থেকে 70 সিরিয়াল। তো ভিউয়ার্স, এখানে যতগুলো ট্যাগ আছে, মোট ট্যাগ হচ্ছে আপনার 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত ট্যাগ এখানে আমরা নিয়ে এসেছি। তো এই ট্যাগগুলো যখন আপনারা গাভীতে বা গরুতে ইউজ করবেন, তখন সহজে আপনারা চিহ্নিত করতে পারবেন। তো সহজে চিহ্নিত করার জন্য ট্যাগগুলো ইউজ করা হয়। তো ভিউয়ার্স, এই ট্যাগগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, অথবা আপনারা অফিসে এসেও এই ট্যাগগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে ট্যাগগুলো খুবই উপকারী একজন খামারি ভাইদের জন্য। তো আপনারা এই ট্যাগগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখানে যেটা দেখতেছি এটা হচ্ছে আপনার ট্যাগ ইউজ করার জন্য মেশিন। এই মেশিনের মধ্যে ট্যাগ লাগিয়ে গরুর কানে আপনার ট্যাগগুলো ইউজ করা হয়। আর এটা হচ্ছে ট্যাগের সাপোর্টার, এই যে ট্যাগের আর ট্যাগের সাপোর্টার ইউজ করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই বলছিলেন যে ট্যাগের দরকার, ট্যাগের একটা ভিডিও তৈরি করার জন্য। তো আমরা আপনাদের কথার জন্য এই ট্যাগের ভিডিওটি আপলোড দিলাম। আপনারা সবাই
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।